আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকের লেসনে জরুরি কিছু বিষয় নিয়ে কথা বলবো। মাত্র তিনটা Sound ঠিক করে আপনি ফোনেটিক্সের অর্ধেক শিখে ফেলেন। চারটে এখানে কথা না, PHONETICS শিখতে কিন্তু আপনার 6 মাসেরও বেশি সময় লাগে এবং সেখানে আমরা বেসিক্যালি জানি যে 44 সাউন্ডস আছে, ডিপথংস আছে, মনোপথংস আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। সো এত এত জটিল বিষয় আপনার শিখতে হয়তো অনেক সময় লাগতে পারে, কিন্তু এই লেসনটি দেখলে আপনি মাত্র তিনটা সাউন্ডকে ঠিক করে আপনি ফোনেটিক্সের প্রায় অর্ধেক শিখে ফেলতে পারবেন। কীভাবে দেখে নেন সেই তিনটা Sound কি। আপনি একটু খেয়াল করেন, এখানে একটা সেন্টেন্স লেখা আছে। আমি এই সেন্টেন্সটা তিন রকমে পড়ে শোনাবো এবং আপনারা ডিসাইড করবেন কোন সেন্টেন্সটা কারেক্ট এবং কোন ওয়েটা কারেক্ট, ঠিক আছে? প্রথমে আমি যদি বলি বাংলাদেশি অ্যাকসেন্টে, যেটা আমার বন্ধু লেকত আলী যেভাবে বলে আর কি, ঠিক আছে? একটু খেয়াল করে দেখেন, আমার বন্ধু লেকত আলী যেভাবে পড়ে, সে বলে people should contribute to the development of their country by paying taxes. এটা হচ্ছে লেকত আলী ভার্সনের পড়া। এখন আসেন, এটা যদি কোনো ইন্ডিয়ান কোনো একজন রিডার পড়ে তাহলে কি হবে? সে বলবে people should contribute to the development of their country by paying taxes. This is an Indian accent. So এটা আমার ইন্ডিয়ান বন্ধু যদি পড়ে এরকম হবে, কিন্তু যদি কোনো অ্যারাবিয়ান বন্ধু পড়ে তাহলে কি হবে? এভাবে হবে, people should contribute to the development of their country by paying taxes. So এই তিনটার কোনোটাই কিন্তু অ্যাকিউরেট না, বাট মোটামুটি কিন্তু চলার জন্য চলে। বাট অ্যাকিউরেসি যদি আপনি আনতে চান, if you want to bring accuracy in your pronunciation, you have to say like this: people should contribute to the development of the country by paying taxes. খেয়াল করে দেখেন, এখানে লাল যেই লেটারগুলো আছে সেগুলোতে কিন্তু আমি চেঞ্জ এনেছি। কিভাবে? রিয়েল এবং নেটিভ স্পিকাররা কীভাবে এটা বলে একটু শুনে দেখেন আমারটার সাথে মিলে কিনা।
People should contribute to the development of their country by paying taxes.
খেয়াল করে দেখেছেন সে কীভাবে বলেছে? People should contribute to the development of their country by paying taxes. এই যে লাল লেটারগুলো যেগুলো আছে, যে সাউন্ডগুলো আছে, সেগুলোই আমাদের আজকের আলোচ্য বিষয়। এই তিনটা সাউন্ডকে যদি আমরা অ্যাকিউরেটলি প্রনাউন্স করতে পারি, উচ্চারণ করতে পারি, তাহলে দেখবেন আপনার ফোনেটিক্সে প্রায় অর্ধেক শেখা শেষ হয়ে যাবে। আরেকটা সেন্টেন্স আমরা দেখি, যেটা প্রথমে লেকতালি ভার্সন, যেটা আমার বন্ধু যেভাবে বলে, সে বলবে patriotic citizens take responsibility to protect and keep the country clean. এটা হচ্ছে আমার বন্ধু লেকতালি ভার্সনের রিডিং। যদি আমি ইন্ডিয়ান বন্ধুকে পড়তে দিই তাহলে সে কি বলবে? Patriotic citizen take responsibility to protect and keep the country clean. This is an Indian accent. আমার যদি কোনো অ্যারাবিয়ান বন্ধু, রাইট, ওই যে কফিলের যে ব্যাপারটা নাকি, ওকে, যদি কোনো কফিলকে বলতে দিই তাহলে সে কীভাবে বলবে? Patriotic citizens take responsibility to protect and keep the country clean, right? এটা হচ্ছে আমার কফিল এভাবে বলবে আর কি, রাইট? বাট অ্যাকিউরেট প্রনাউন্সিয়েশনটা কি একটু খেয়াল করে দেখেন। Patriotic citizens take responsibility to protect and keep the country clean.
খেয়াল করে দেখেন কিভাবে।
Patriotic citizens take responsibility to protect and keep the country clean.
C, আমি যেই যে সাউন্ডগুলোকে রেড করেছি সেগুলোই কিন্তু এখানে চেঞ্জটা এনে দিয়েছে, রাইট? সো এই তিনটা Sound নিয়ে আমরা কথা বলবো, ক্লিয়ার? Let's begin. প্রথম যে Sound সেটা হচ্ছে ফা। এটা কিন্তু দুই ঠোঁটের কাজ কারবার আছে, ঠিক আছে? যারা দুই ঠোঁটের কাজ রেগুলারলি করে থাকেন, হ্যাঁ, দুই ঠোঁটের কাজ দিয়ে কী কী করেন? বিড়ি খায় মানুষ না? Okay fine. So যারা মানে শিখতে চান, এখানে ব্যাপারটা হচ্ছে দুই ঠোঁটের কাজ করবেন, দুই ঠোঁটটাকে একটু মিলাবেন একসাথে, রাইট? অনেকে এটা it is not actually individual problem, এটা হচ্ছে কি রিজিওনাল প্রবলেম। আমাদের এক এক ডিস্ট্রিক্ট বা এক এক রিজিয়নের রিজিওনাল যে ডায়ালেক্ট আছে সেই কারণে আমরা এটাকে ভুল উচ্চারণ করে থাকি। অনেকে এটাকে ফ বলে, রাইট? সো এটা কিন্তু ফ না, এটা হচ্ছে ফ। দুই ঠোঁটকে একসাথে চেপে ধরে ভেতর থেকে হ দিয়ে একটা বাতাস পুশ করতে হবে বাইরে থেকে, রাইট? ফ ফ। কীভাবে খেয়াল করে দেখেন, যখন আপনি পি পাবেন অথবা ডাবল পি পাবেন তখন এটাকে উচ্চারণ করতে হবে ফ। এটা কোত্থেকে উচ্চারণ হয় একটু খেয়াল করে দেখেন, there is a diagram. এই সাউন্ডটাকে বলা হচ্ছে বাইলেবিয়াল। বাই মানে কি দুই, লেবিয়াল মানে হচ্ছে ঠোঁট, তার মানে যে এখানে দুই ঠোঁটের মিলন হবে, ক্লিয়ার? তাহলে কি হবে? Both lips will connect together to produce this sound. কিভাবে খেয়াল করে দেখেন, ফ। আমার সাথে সাথে একটু প্র্যাকটিস করেন, ফ ফ, পারফেক্ট, ফ। এরকম কিছু Sound আমরা দেখি, pen not fen, paper not paper, apple not apple অথবা আপেল, হ্যাপি হ্যাপি, রাইট? রুবেলের গার্লফ্রেন্ড নাকি? People not people. Okay, so in order to learn this sound particularly you must practice a tongue twister. একটা টাং টুইস্টার প্র্যাকটিস করতে হবে, সেটা কি একটু খেয়াল করে দেখেন। এখানে পাখি পাকা পেঁপে খায়, রাইট? আমরা যদি বাংলায় বলি তাহলে এটা হবে কি, পাখি পাকা পেঁপে খায়। আর এটাকে যদি আমরা ইংলিশে বলি তাহলে হবে ফাঁকি ফাঁকা পেঁপে খায়, right? This is the difference between Bengali and English accent. So এখানে যে টাং টুইস্টার আছে সেটা একসাথে 10 বার বলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এই সাউন্ডে আপনি অ্যাকুরেসি নিয়ে আসছেন। কিভাবে খেয়াল করেন, Polly put purple paint in the pool, Polly put purple paint in the pool. প্রথমে স্লোলি, আস্তে আস্তে স্পিড আপ করবেন, একটু একটু অ্যাক্সেলারেট করবেন। So first of all you have to start slowly, then accelerate. Polly put purple paint in the pool, Polly put purple paint in the pool, Polly put purple paint in the pool, Polly put purple paint in the pool. So এইভাবে করে যদি আপনি প্র্যাকটিস করতে পারবেন, দেখবেন যে আপনি এই Sound আপনি মোটামুটি লেভেলের অ্যাকিউরেসি নিয়ে আসতে পেরেছেন। নেক্সট যে Sound সেটা হচ্ছে ছা ছা। এই সাউন্ডটা আমি তিন রকম উচ্চারণ করে দেখাবো, আপনি বলবেন যে কোন ওয়েটা কারেক্ট। প্রথমে বললাম যে ট, এরপর বললাম ঠ, লাস্টে বললাম ঠ। Which sound you think is correct? Obviously the last one. এখানে এটাকে আমি একটা আইসক্রিমের সাথে তুলনা করতে পারি। আইসক্রিমের মধ্যে কি আছে? বরফ আছে, তারপরে আছে ভ্যানিলার ফ্লেভার আছে, বিভিন্ন ম্যাঙ্গো ফ্লেভার আছে, একটু চকলেটের কি আছে, টপিং, টপলিং বা টপিং কি যেন বলেন আপনারা, রাইট? সো এটা একটা কাইন্ড অফ আইসক্রিমের মতো। এখানে আমি যদি বলি যে 80% হচ্ছে ট, 10% ঠ, আর 5% দিবেন হচ্ছে হ, আর 5% দিবে চ। এই সবগুলোর কম্বিনেশন মিলে হচ্ছে এই সাউন্ডটা। এখন আপনি বলবেন যে আমি সব কিছু কমপ্লিকেটেড করে ফেলেছি। একটু মনোযোগ সহকারে খেয়াল করলে দেখবেন যে এটা কতটা সহজ উচ্চারণ করা। ছা ছা, এই সাউন্ডটাকে আমরা বলবো হচ্ছে অ্যালভিউলার, এর মানে দন্তমূলীয় যে সাউন্ড। যাই হোক, আমরা অত ডিটেলে যাবো না, অত কঠিন করার দরকার নেই, একদম সিম্পলি উচ্চারণ করার চেষ্টা করেন। ছা ছা, কয়েকবার শুনেন, আপনি নিজেও বলার চেষ্টা করেন, দেখবেন পারবেন। ছা, হুম হুম, চেষ্টা করেন। You're right, ছা, ভেরি গুড। সো যখন আপনি দেখবেন যে ছ ছ ডাবল টি একসাথে হয়েছে, ছ সিঙ্গেল এসেছে, ED at the end of past form, সেক্ষেত্রে আমরা ঠ উচ্চারণ করবো, রাইট? যেমন স্টপড, আমরা কিন্তু স্টপেড বলি না, stopped. At the end it sounds like ছ, stopped. Then TH sometimes also, যেমন থমাস, আমরা কিন্তু থমাস বলি না, থমাস। কয়েকটা এক্সাম্পল এখানে দেখাচ্ছি আইপিএ সিম্বল সহ with examples. Have a look. Time না বলে আমরা বলবো time, time. What time is your class? Next, table. Please put the books on the table. Ta. Teacher. My teacher is very friendly. Teacher. Next, train. I missed the train this morning. Talk. অনেকে বলে টক, এটা টক না ভাই, যেটা তেঁতুল খাইতে লাগে আর কি, হ্যাঁ? সো এটা হবে talk. Talk. Can we talk for a moment? Can we talk for a moment? দেখবেন এরকম যদি আপনি পারফেক্টলি উচ্চারণ করতে পারেন, আপনার কনফিডেন্স কিন্তু 100 গুণ বেড়ে যাবে। কারণ আপনি যা বলছেন তা আপনি মনে মনে যদি মনে করেন যে এটা ঠিক বলছি নাকি রং বলছি, রাইট নাকি রং, এটা নিয়ে যদি চিন্তা করতে থাকেন না, আপনার কনফিডেন্সটা আসবে না। So if you want to be confident in your speaking, you must bring accuracy in your pronunciation. No alternative to this. So এই ক্ষেত্রে আপনি যদি ঠ সাউন্ডকে অ্যাকিউরেটলি উচ্চারণ করতে চান, আপনাকে একটা টাং টুইস্টার প্র্যাকটিস করতে হবে। What's the tongue twister? Have a look. Teacher told me to teach a typical topic. এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে আ, এটাকে অনেকে এ বলে। Don't say a, because article তিনটা, অনেকে বলে এ এন দা, বাই এ এন দা না, এটা a and the. Have a look, এই আটা প্রিভিয়াস যে ওয়ার্ড আছে সেটা হচ্ছে মিক্সড হয়ে যাবে, কাইন্ড অফ ব্লেন্ডেড। যেমন টিচ আ টিচার, তাহলে have a have a, Give a, give a, তাহলে হ্যাড আ, ওকে ফাইন, বুঝছেন? তাহলে teacher told me to teach a typical topic, তাহলে টিচ আ একসাথে যাবে টিচার, মিলেমিশে একাকার, তাই না? Okay fine. Teacher told me to teach a typical topic. Typical topic. Teacher told me to teach a typical topic, right? So try this tongue twister. This is your turn now. Perfect. Next যে Sound আমরা শিখবো সেটা কি? This is one of the most amazing sounds that I love it. ইংলিশে কোনো ক নাই, ইংলিশে সব খ। যার নাম কালু তাকে আপনি কি বলবেন? অবভিয়াসলি আপনাকে বলতে হবে খালু। This is the matter that actually you can hear from the native speakers, তাই না? যার নাম কালু তাকে অবভিয়াসলি তারা খালু বলবে, রাইট? ওকে ফাইন। এই জন্য দেখবেন যে যার নাম সকিনা তাকে নেটিভ স্পিকার এসে সখিনা বলে, রাইট? যেমন যার নাম কাকুলি তাকে বলবে খাকুলি, right? So this actually happens, I think you know it, right? Okay, so এই Sound হচ্ছে খ। কোন কোন জায়গায় উচ্চারিত হয় একটু খেয়াল করে দেখেন। ফার্স্ট অফ অল আমরা যখন দেখব যে K like king, C like cat, চ like monarch, CC like account, CK like check, then Q like queen, and LK like talk. Okay, so এই লেটার্সগুলো যদি আপনি পান তাহলে উচ্চারণ হবে কি? খ। এইখানে এই খ সাউন্ডটাও দুই রকম উচ্চারিত হয় বাংলাদেশের মতো। আপনি খেয়াল করে দেখেন, ময়মনসিংহ জোনের যত পাবলিক আছে তাদেরকে আপনি যদি ক উচ্চারণ করতে বলেন, মনে করেন আপনি তাদেরকে বলবেন কিরে ভাই খেলার খবর কি অবস্থা, ওরা বলবে খেলার খবর খুব খারাপ। তার মানে কি ওরা খ না বলে ক বলে, রাইট? এটা হচ্ছে ময়মনসিংহ জোনের সব মানুষ, খেলার খবর খুব খারাপ। বাট এটা হওয়ার কথা ছিল কি খেলার খবর খুব খারাপ, রাইট? এটাই যখন আপনি সিলেটিদেরকে বলবেন তারা বলবে কি খেলার খবর খুব খারাপ। তাহলে এখন দেখেন এটা খেলার খবর খুব খারাপ ওই রকমও হবে না, আবার কেলার খবর খুব খারাপ ওইটাও হবে না। এই সাউন্ডটাকে আমরা বলেছি ভেলার, যেটা একদম deeper part of from your vocal cord থেকে উচ্চারিত হয়। সেটা হচ্ছে যেমন code, king, queen. Okay, so have a look, এখানে কিছু Sound আছে। For example cat, the cat is sleeping on the bed. Key, I lost my key in the garden. Cold, not cold, okay, it's very cold outside today, যদি আজকে গরম। Cake, I baked a chocolate cake for her birthday. King, not king, the king ruled for 50 years. Next, coal, coal মানে যা আছে খোল নাকি? So you have to say like this, right? So এটা কিন্তু কল না, বলতে হবে coal. Can I call later? Or can you please call me later? Like this, I'll call you later. Then cup, not cup, cup. She drank a cup of tea. Oh, মজার ব্যাপার, এখানে কিছু কাপ অফ, এ কাপ আর অফ মিলে অফটা হয়ে যাবে আ, কাপ আ, কাপা, কাপা টি, কাপা কফি, কাপা কাপি না, কাপা কফি, Cup of tea, right? So she drank a cup of tea. এই যে কাপের সাথে অফ মিলে কেন কাপা হয়ে গেল, এটা নিয়ে পরবর্তীতে কোনো লেসন থাকবে। যদি পেতে চান সাবস্ক্রাইব করে লাইক বাটনটা প্রেস করে সাথে থাকেন, দেখবেন কত অ্যামেজিং লেসন সামনে আসছে। সো এটা শেখার জন্য আমাদের একটা টাং টুইস্টার আছে, মজার ব্যাপার, একটু প্র্যাকটিস করেন। Can you can a can, as a can R can a can, can you can? Try with me, repeat after me. Can you can a can? Good. As a can R can a can? Good. Can you can? Okay, now speed up and combine together. Can you can a can, as a can or can a can, can you can? Repeat. Start slowly, then accelerate. Speed up later. Okay. Can you can a can, as a can or can a can, can you can? কেমন can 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 মনে হয় না? Yes. Initially যদি কেউ আপনাকে এটা শুনে পাগল বলতে পারে, who cares ভাই, আমি শিখছি। শিখার সময় কেউ যদি পাগল না বলে তাহলে আপনি কিসে শিখছেন ভাই, রাইট? সো এই ছিল আমাদের এই তিনটা সাউন্ডকে যদি আপনি অ্যাকুরেটলি ঠিক করতে পারেন তাহলে দেখবেন যে আপনার অর্ধেক ফোনেটিক্স শেষ, ওভার, ক্লিয়ার। বিশ্বাস হচ্ছে না?
প্রমাণ দাও।
প্রমাণ ফ ঠ খা, এই তিনটা Sound আসলেই যদি আপনি অ্যাকিউরেসিতে নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন আপনার ফোনেটিক্সের অর্ধেক শেষ এবং আপনি মোটামুটি 50 থেকে 60% পর্যন্ত অ্যাকিউরেসি নিয়ে আসতে পেরেছেন। তখন আপনার কথাটা নেটিভ অ্যাকসেন্টের মতো মনে হবে, যে বলবে তারটাও সুন্দর শোনাবে, যে শুনবে সেও শুনে খুশি। ক্লিয়ার? আপনি দিয়েও খুশি, ওই লোক পাইয়াও খুশি, তাই না? That's all for today. Thank you so much. দেখা হবে নতুন কোনো এপিসোডে।